নমস্কার বন্ধুরা, আমি ঝিলিক, Jhilik er Rannaghar-এ আবারও আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি এখন একটু ভালো আছি। আমার শরীরটা মাঝে খুব খারাপ হয়ে গেছিলো। আমি আপনাদেরকে বলেছিলাম আমার বাবার বাড়ি আমি এসেছি, মায়ের হাতের বা বাবার হাতের নতুন রান্না আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু মাঝে শরীরটা এত খারাপ হয়ে যাওয়াতে আমি ভিডিও শ্যুট করতে পারিনি। তো যেটুকু পেরেছি তার মধ্যে আজকে দেখাবো আপনাদেরকে চিকেন কষার রেসিপি, যেটা আমার বাবা বানিয়েছিল পুরোপুরি ঘরোয়া পদ্ধতিতে। চলুন দেখে নিই। প্রথমে বাবা কড়াইটা চাপিয়ে নিল গ্যাসের মধ্যে। এবার গ্যাসটা অন করে দিয়ে কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিল, একটু বেশি করেই দিল, যেহেতু চিকেন কষা হবে তেল দিতেই হবে। এর মধ্যে কেটে রাখা আলু টুকরোগুলো, দুটো, এক একটা আলুকে দু টুকরো করে কেটেছে, এরকমভাবে পরিমাপটা হবে। তো সেগুলোকে তেলে ভালো করে লাল লাল করে ফ্রাই করে নিল। নেওয়ার পর আলুগুলো একটু লালচে লালচে ভাজা হয়ে আসলে আলুগুলোকে উঠিয়ে নিল। এবার এর মধ্যে বাবা দিয়ে দেবে পেঁয়াজ আর রসুন বাটা একসাথে। আমি তো যখন বানাই তখন একটু অন্য পদ্ধতিতে বানাই, বাবা যেহেতু বানাচ্ছে বাবার পদ্ধতিটা আলাদা। তো পেঁয়াজ আর রসুন বাটাটা এর মধ্যে দিয়ে এটাকে ভালো করে ভেজে নেবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অনুরোধ রইল যে পুরো ভিডিওটা শেষ অবধি দেখবেন, আর অবশ্যই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর বেল বাটনটা ক্লিক করে দেবেন, লাইকও করবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও দিতে সাহস পাই বা উৎসাহ পাই। আর চলুন দেখে নিই এবার এই পেঁয়াজ রসুন বাটাটার ওপর জিরে, আদা আর লঙ্কা বাটা একসাথে দিয়ে দিল, যেটা মা একসাথে বেটে রেখেছিল। আর কিছুটা গরম মশলা বাটা দিল, যার মধ্যে আছে এলাচ, লবঙ্গ, দারচিনি, সেটা এর মধ্যে দিয়ে দিল। আর কিছুটা হলুদ ওপর থেকে দিয়ে দিল। এবার এটাকে ভালো ভালো করে কষিয়ে নিচ্ছে। একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে চিকেনের টুকরোগুলো দিয়ে দিল, দিয়ে ভালোভাবে নাড়তে থাকবে। এটার মধ্যে আরও অনেক কিছু অ্যাড করা যায় বন্ধুরা, কিন্তু যেহেতু এটা ঘরোয়া পদ্ধতিতে বাবা বানিয়েছে তাই জন্য সম্পূর্ণ যেটুকু মশলা ব্যবহার করা হয়েছে সমস্তটা বাটা মশলা ব্যবহার করা হয়েছে। গুঁড়ো মশলার কোনো চিহ্নই নেই এর মধ্যে, সম্পূর্ণ বাটা মশলা। এমনকি গরম মশলা যেটা আপনাদেরকে বললাম সেটাও বাটা। এলাচ, লবঙ্গ, দারচিনি গুঁড়োটা ব্যবহার করা হয় ন্যাচারালি, বাবা কিন্তু সেটাও বেটে নিয়েছে। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়া হলো। আপনারা যতটা পছন্দ করেন যেরকম লবণ খাওয়া সেরকম মতো দেবেন। এবার পুরো ভালোভাবে কষিয়ে নিয়ে ওপর থেকে সামান্য পরিমাণ চিনি এর মধ্যে অ্যাড করে দিল। অ্যাড করে দিয়ে অ্যাড করে দিয়ে আবারও কষিয়ে নিচ্ছে। দিয়ে এবার ভেজে রাখা আলুগুলো এর মধ্যে অ্যাড করে দিল। অ্যাড করে দিয়ে বন্ধুরা, আমার গলার আওয়াজটা একদম বসে গেছে, গলায় সাংঘাতিক ব্যথা, যদি কথা বুঝতে অসুবিধা হয় তার জন্য দুঃখিত। চেষ্টা করছি একটু ভালোভাবে বলার, কিন্তু এতটাই গলায় ব্যথা যে জোরে বলতে পারছি না, ক্ষমা করবেন তার জন্য। যাই হোক, আলুটা দেওয়ার পরও ভালো করে ভাজা ভাজা করে ভেজে নিয়ে এবার বাটিতে একটু গরম জল করে রেখেছিল মা, যে জলটা এর মধ্যে অ্যাড করে দিল। ঠান্ডা জলও দেওয়া যায়, কিন্তু গরম জলটা দিলেও যাতে সিদ্ধ হতে ভালো, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবার জল দেওয়ার পর এটা মোটামুটি পনেরো মিনিট মতো টাইম দেবে সিদ্ধ হতে, ঢাকা দিয়ে দেবে। দিয়ে পনেরো মিনিটের জন্য এটা সিদ্ধ হতে সময় দেবে। চলুন পনেরো মিনিট পর এসে দেখি কেমন হয়েছে। পনেরো মিনিট হয়ে গেছে বন্ধুরা, ঝোল আমার ফুটছে পুরো। আর আপনাদেরকে তো বলেইছিলাম আমার বাবা বাড়িতে ধনে পাতার গাছ লাগিয়েছে, একদম গাছের ধনে পাতা উঠিয়ে নিয়ে আসলো, এসে ওই ধনে পাতা উপর থেকে একটু ছড়িয়ে দিল, দিয়ে আরও একটু ফুটিয়ে নেবে ভালো মতো করে। দেওয়ার পর একটু এদিক ওদিকভাবে ঝোলটাকে নাড়িয়ে নিয়ে ঝোলটা আরেকটু শুকনো হয়ে আসলে এটা নামিয়ে নেবে। নামিয়ে নিয়ে পরিবেশন করবে। তো পোলাও তো দেখিয়েছিলাম, পোলাও আর মাংস একসাথে পরিবেশন করবে। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন মাংসের এই রেসিপিটা, চিকেন কষা। ধন্যবাদ।